Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি সদ্য মুক্তি পাওয়া ছবি, যেটি হচ্ছে ছাবা, 2025 সালে মুক্তি পায়, একটি ঐতিহাসিক অ্যাকশন ড্রামা চলচ্চিত্র যা মারাঠা যোদ্ধা ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপরে ভিত্তি করে নির্মিত। লক্ষ্মণ উতেকর পরিচালিত এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল, যিনি সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করেছেন। তার স্ত্রী ইয়েসুয়াবাই ভোসলে চরিত্রে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা এবং মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ভূমিকায় দেখা গেছে অক্ষয় খান্নাকে। ছাবা সিনেমাটির ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবন ও সংগ্রামের উপর ভিত্তি করে নির্মিত রয়েছে। সম্ভাজি মহারাজ ছিলেন ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র, যিনি মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় শাসক হিসাবে মুঘলদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সিনেমা শুরুতে দেখানো হয় ছত্রপতি শিবাজি মহারাজের সময়কাল। শিবাজি মহারাজ তার রাজ্যকে শক্তিশালী করেছেন এবং মুঘলদের বিরুদ্ধে লড়াই করে মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সম্ভাজি মহারাজ ছোটবেলা থেকে একজন বীর যোদ্ধা হিসেবে বেড়ে ওঠেন। তার মা সইবাই অল্প বয়সে মারা যান, যার ফলে শৈশব থেকে তাকে কঠোর বাস্তবতার মুখোমুখি হতে হয়। শিবাজি মহারাজের মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্যের আভ্যন্তরীণ রাজনীতি জটিল হয়ে ওঠে। সম্ভাজি মহারাজের প্রতি কিছু মারাঠা নেতা ও আত্মীয়দের সন্দেহ ছিল, ফলে তাকে কিছু সময়ের জন্য বন্দী করে রাখা হয়। কিন্তু তিনি পালিয়ে এসে আবার সেনাবাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। সম্রাট ঔরঙ্গজেবের ক্রমাগত মারাঠা সাম্রাজ্য দখল করার চেষ্টা করছিল। তিনি বারবার সেনা পাঠিয়ে মারাঠাদের দমন করতে চেয়েছিলেন, কিন্তু সম্ভাজি মহারাজ ছিলেন এক অকুতোভয় যোদ্ধা। তিনি মুঘলদের বিরুদ্ধে বহু যুদ্ধে নেতৃত্ব দেন এবং তাদের পরিকল্পনাগুলোকে ব্যর্থ করে দেন। তার কৌশলগত বুদ্ধিমত্তা ও সাহসী নেতৃত্ব মারাঠাদের শক্তিশালী করে রাখে। সম্ভাজি মহারাজের স্ত্রী ইয়েসুবাই ছিলেন একজন সাহসী ও বুদ্ধিমান নারী। তিনি সবসময় তার স্বামীর পাশে তাকে সমর্থন করতেন। তাদের সম্পর্কের গভীর ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা সিনেমার বিশেষভাবে তুলে ধরা হয়েছে। সম্ভাজি মহারাজের সেনাবাহিনীর মধ্যে বিশ্বাসঘাতকতা ঘটে। কিছু বিশ্বাসঘাতক মারাঠাদের মধ্যে থেকে মুঘলদের সাহায্য করে, যার ফলে সম্ভাজি মহারাজ শত্রুদের হাতে বন্দী হন। মুঘল সেনারা তাকে ঔরঙ্গজেবের সামনে নিয়ে আসে। ঔরঙ্গজেব সম্ভাজিকে ইসলাম ধর্ম গ্রহণ এর জন্য প্রস্তাব দেয়, কিন্তু সম্ভাজি তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। সম্ভাজি মহারাজ তার আদর্শ ও ধর্মের প্রতি অবিচল থাকেন, যার ফলে মুঘল সম্রাট তাকে নির্মমভাবে অত্যাচার করে। তার চোখ উপড়ে ফেলে দেওয়া হয় এবং তার মুখে আগুন ঢুকিয়ে দেয়। অকথ্য অত্যাচার তার উপরে চালায়। সিনেমার সবচেয়ে হৃদয় বিদারক অংশ হলো সম্ভাজি মহারাজের মৃত্যুর দৃশ্য, যেখানে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়, কিন্তু তিনি শেষ মুহূর্তে পর্যন্ত বীরত্ব মর্যাদা বজায় রাখেন, যা দর্শকদের আপ্লুত করে তোলে। সিনেমার ক্লাইম্যাক্সে দেখানো হয় কীভাবে সম্ভাজি মহারাজের আত্মত্যাগ মারাঠাদের মধ্যে আরও শক্তি ও ঐক্য সৃষ্টি করে। তার মৃত্যুর পর মারাঠারা আরও প্রবল হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত মুঘলের পতনের পথ তৈরি হয়। ছাভা ছবিতে শুধু একটি ঐতিহাসিক যুদ্ধগাথা।
নয়, এটি একজন মহান যোদ্ধার বীরত্ব, আত্মত্যাগ এবং নেতৃত্বের গল্প, যা মারাঠার ইতিহাসের চিরস্মরণীয় হয়ে থাকবে। শুধুমাত্র মারাঠা শক্তি নয়, সমস্ত ভারতবাসীর মনে একটি ঐতিহাসিক দিক তুলে ধরবে যে ভারতবাসীর প্রত্যেকটা শিবাজির যে অবদান এবং প্রত্যেকটি সম্রাট যে কী করে এই মোগলদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং মুঘলরা যে অত্যাচার চালিয়েছিলেন সারা ভারতবর্ষে, সেই অকথ্য অত্যাচার ভারতবাসীদেরকে এখনও পর্যন্ত ভাবিয়ে তোলে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আরও সচেতন করে দেয় যে ভবিষ্যতে যেন কোনো বিদেশি শক্তির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যেমন শিবাজি মহারাজ এবং তার পুত্র সম্ভাজি মহারাজ লড়াই করেছিলেন, তেমনি আমাদের সকলকেও প্রস্তুত থাকতে হবে এই লড়াইয়ের জন্য প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত, যাতে করে আমরা দেশকে রক্ষা করতে পারি, জাতিকে ধর্ম করতে পারি তথা এই মহান ধর্ম হিন্দু ধর্মকে রক্ষা করতে পারি। সেটি কিন্তু এই সিনেমার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। সিনেমার প্রথম দিকে শিবাজি মহারাজের যে বলিদান বা আত্মত্যাগ মারাঠা সম্রাট গঠন করার জন্য তথা ভারতবর্ষকে এই মুঘলদের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য, মুঘলদের অত্যাচার থেকে মুক্তি দেওয়ার জন্য, ধর্মান্তরিত যেভাবে মুঘলরা করেছিলেন সেটি বন্ধ করার জন্য মারাঠা সম্রাটরা যেভাবে নিজেদেরকে উৎসর্গ করেছিলেন সেটি দেখানো হয়েছে। পরবর্তীকালে শিবাজি মহারাজের পুত্র তার পিতার যে আদর্শ ধর্ম সেটি নিয়ে এগিয়েছিলেন এবং মারাঠা সম্রাট গঠন করার মধ্য দিয়ে সারা ভারতবর্ষে মুঘলদের যে আধিপত্য সেটিকে ধ্বংস করেছিলেন ও মুঘলরা যেভাবে অমানবিক ও অত্যাচার চালিয়েছিলেন, ধর্মান্তরিত করেছিলেন, সেটিই মূলত এই সিনেমার মূল বিষয়বস্তু দেখানো হয়েছে।